নমস্কার সকলকে। আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার বিবাহ কোন দিকে হবে। আপনার সপ্তম ভাব ও সপ্তম পতি কোন গ্রহ এবং শুক্র জন্মগ্রহণে কোথায় অবস্থান করছে তা থেকে জানা যাবে আপনার কোন দিকে বিবাহ হবে। এখানে সপ্তম ভাব থেকে এবং সপ্তম পতি থেকে জানা যায় বিবাহ কোন দিকে হবে। এক, আপনার সপ্তম ভাব যদি বৃষ, সিংহ, বৃশ্চিক বা কুম্ভ হয়, তাহলে আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন তার কাছাকাছি কোনো শহরে আপনার শ্বশুরবাড়ি হবে বোঝায়। দুই, আপনার সপ্তম ভাব যদি মিথুন, কন্যা, ধনু বা মীন হয়ে থাকে, তাহলে একই শহরে বা গ্রামের কাছাকাছি কোনো পাড়ায় বিয়ে হওয়ার ইঙ্গিত থাকে। তিন, আপনার সপ্তম ভাবে যদি মেষ, কর্কট, তুলা বা মকর হয়, তাহলে খুব দূরের দেশে বিবাহ হবে। চার, আপনার সপ্তম ভাব যদি মেষ, সিংহ, ধনু হয়, তবে পূর্ব দিকে বিবাহ হবে। পাঁচ, সপ্তম ভাব যদি বৃষ, কন্যা, মকর হয়, তবে দক্ষিণ দিকে বিবাহ হবে। ছয়, আপনার সপ্তম ভাব যদি মিথুন, তুলা, কুম্ভ হয়, তবে পশ্চিম দিকে বিবাহ হবে। আমার বিবাহ পশ্চিম দিকে হয়েছে, কারণ তুলার ঘরের সপ্তম ঘর আমার। সাত, আমার সপ্তম ভাব যদি কর্কট, বৃশ্চিক বা মীন হয়ে থাকে, তাহলে উত্তর দিকে বিবাহ হবে। এখন সংক্ষিপ্ত আলোচনা। সপ্তমে রবি পূর্ব দিকে, সপ্তমে বুধ উত্তর দিকে, সপ্তমে শুক্র দক্ষিণ পূর্ব দিকে, সপ্তমে শনি গ্রহ থাকলে পশ্চিম দিকে বিয়ে হবে। সপ্তমে বৃহস্পতি উত্তর পূর্ব দিকে বিয়ে করে। সপ্তমে রাহু দক্ষিণ পশ্চিমের দিকে বিয়ে করার ইঙ্গিত দেয়। সপ্তমে কেতু উত্তর পশ্চিম দিকে বিয়ে করার ইঙ্গিত দিয়ে থাকে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সাবস্ক্রাইব করবেন অবশ্যই।